গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে জয় করতে চাই আমাদের হৃদয়ে কারোর জন্য এক ফোটা হিংসা নাই এক ফোটা পরশ্রী কাতরতা নাই ইসলাম আমাদেরকে হিংসা শিখায় না তাই আজকের এই গণজোয়ার প্রমাণ করে জিতে গিয়েছে আমাদের ভালোবাসা এর গেছে ওদের ষড়যন্ত্র ঠিক না দূরে সবাই বলতে হবে কাছে না দূরে কাছে কাছের জিনিসকে দেখা যায় কি যায় না উত্তর দেন কিন্তু আল্লাহরে দেখা যায়

তার উপরে আল্লাহর আরশ তার উপরে আল্লাহর কুর্সি সেখানে আল্লাহ তালা সমাসীন এই আরসের উপর থেকে আল্লাহ তালা জমিনের অতল গহবরে কোন জঙ্গলে কোন গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাবে এজন্য কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য যিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করি আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব এক জায়গায় ব্যবহার করেছেন কি বলেন না قريب على كيفك وعلى رب العالمين بلد وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. رب العالمين بلدنا بهم আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নী ক্বারীব আমি কাছে আল্লাহ আকবার তিনি কাছে আল্লাহর Халим সাঃ কে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফা আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না ক্বারীব মানে কাছে আর আকরাব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান

সবাই পড়েন না ওয়াসজুদারি এর মানে হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি শেষ দায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সমান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ পড়ে আল্লাহ রে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন

আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহেবের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা পুরো করি শেষ দা দিতে যে তারা পুরো করি এরকম আছে না সালাতে তারা পুরো নেই দ্যার ইজ নো হ্যাস্টিনেস ইনশাল্লাহ সালাতে কোনো তারা নেই সল্লু সলা চাদ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না পারফর্ম দ্য সালাত অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসললায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স ভাবা যাবে আর লম্বা চড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না

সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তারা পুরো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থির ভাবে এরপর দ্বিতীয় সেজদা যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোনো রকম মাথাটা তুলেই আবার সেজদায় দৌড় মারে আসলে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা। তারে ਐড্রেস সেকেন্ড রিলাক্স করার কথা। ওটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুললেই আবার সেজদায় দোর মারা এরকম ডাকাটা চলে না। এরা এই সালাতছো। আমরা যারা নামাজ পড়ার কথা নিজেদের নাম না জানি। আমরা যারা বেশি বেশি আল্লাহর সেজদা দেই। তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে? বলাgeqslant ইসলাম সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন। আল্লাহর নবীর সাঃবরা সব সময় লম্বা লম্বা সেজদায়

কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমার শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষদা দেয় নাই মসজিদে যায় নাই শেষদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন বল্লাহ আল উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও সেজদা দাও কারা দুনিয়াটা সেজদা দাদিয়েছ এখনই টেল পাওয়া যাবে আমরা এতবার বলে শেষদায় লুটিয়ে পড়ো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাকাই করতে পারবে না সেজদা দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সূরা রহমানে আল্লাহ বললেন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদাত আকাশের তারকারা জি আর জমিনের বৃক্ষরাজি জি সব কিছু সেজদা দেয় একজনের তিনিকে কিছু জিকির করে আল্লাহ কিন্তু এই কানাম আমাদের নাই

সব আল্লাহর জিকির করে সব আল্লাহের সেজদা দেয় জুমু এ জুদা আকাশের দ্বারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে ডাইরেকশন অব নেভলাম গ্যাবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সেজদা করতে পারলেন আওয়াজ করে আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সব কিছু জিকির করে কা ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এই জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন যিনি কে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সাল অন্য জায়গায় শেষটা দিবেন মাজারে শেষটা দিবেন বাজারে শেষটা দিবেন শেষটা দিবেন কারে শেষটা দিলেই লাভ শেষটা দিলেই তাহলে করোন আমাদেরকে শেখালো অস্যুত বক্তারি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহ নৈকট্য প্রাপ্ত বান্ধা হতে চাও তোমার যদি আল্লাহর কাছে মাহবুব প্রিয় বান্দা হতে চাও তাহলে দায় লুটিয়ে পড়ো সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কি না موسی আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদু কররা বিশাল বড় বড় बाघ বানাল সিংহ বানালো সাপ বানালো موسی আলাইহিস সালাম দেখে ভয় পেয়ে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন موسی ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো موسی আলাইহিস সালাম একটা লাঠি দি सके লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব আগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সুমানাল্লাহ করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে বা উলতিয়াস সাহারাতু সাজিদ এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নি আশা বড় বড় জাদুকরগুলো মুসা আলাইহিস সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য সেজদা লটিয়ে পড়েছে ফাউলকি আসহারাতু সাজিদিন সেজদা লটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউনের মানি না আমি কোন নাস্তিকের মানি না আমি মুসাররফ আলুনের রব বন ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদা লটিয়ে পড়লাম চিৎকার করে বললাম আল্লাহু এক সেজদার কারণে তাদের नसीবে হেদায়েত দিয়ে দিয়েছে কে টিবে কেও কাউরে হেদায় দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায় নাই আসর নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায় নাই আসর নাই হেদায় এর মালিক একজন চিল্লায় বলেন চিনি কে কারণ এই প্লিজ জাহান্নামের সরকার চিল্লায় বলেন ঠিক কিডা ও ইذن খুলল লিল মালায়েকাতিসজুদু লিআদম

রিজিলা উল্লাহশী দেহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁট না কেমন চেন আমি আল্লার পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ বা মানে আল্লাহ বুঝাতে চাইছে আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার বা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে রিকোটে চলে আসে আওয়াজ করে পরে সুফা আলাদা বদলের প্রাণ জোরে তলোয়ার নাই কোরা নাই ওট নাই সৈন্য সামর্থ্য নাই না সারা তিনশো তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওই দিকে কাফেরদের সৈন্য বাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই নবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওয়াসাহাদিল বুজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে 1000 সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাদিল বুজু বলে তিনি বালু ছড়িয়ে বললেন 1000 সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিয়েছে কে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো নাই আল্লাহ বিয়ে কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাপের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন করে তখন হাত আর হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বندر বা বান্দার বা থাকে না সেখানে আল্লাহর বা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিস্তকে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলে এমন ধর্ম প্রাণ হতে যায় ফজরের পরে আমাদের সিলেবাস কি কুরআন সবাই বলে ফজরের সালাদের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কুরআন তিলাওয়াত করব দুইLambda বার তাহাজুদের সালাত করব কিছেরা নামাজ হুজুর ফজরেরই পড়তে পারেন

ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসারা নেই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবে দোয়া মেজানুর রহমান আসারে পেয়ে যাবে ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি চুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তেই আরসের মধ্যে যেয়ে নল করবে সুমানাল্লাহ করবেন না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোটা দুই ফোটা এক হচ্ছে জিহাদের ময়দানে রক্তের ফোটা আর এক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় তাহলে প্রথমে কোরআন তালাওয়াত তারপর তাহাজ্জুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির

আলহামদুলিল্লাহ 3 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ 4 নাম্বার আল্লাহু আকবার এই যে শ্রেষ্ঠ জিকির হতে পারে আবার আল্লাহর হাবিব সাহেব বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাহ একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিড়া আছে না ডান হাত তুলেন তো এরকম গিড়াগুলো দেখেন তো amare এইভাবে সুবহানাল্লাহ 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 এটা সুন্নাহ পড়া যাবে আব্দুল্লাহ ইবনে আমর আজ বলেন

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেচামিচি করে আমার দিকে তাকান এই দিকে তাকান চিৎকার চেচামিচি করে লাফালাফি করেন জিকির করা যাবে না করতে করতে প্যান্ডেলের বাশের মাথায় ওঠা যাবে না যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘরে ওঠা যাবে

কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাজি আল্লাহ তালা জিকির করতে করতে আরব দেশে সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগে উমরে ফারুক খেজুর গাছের আগে এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করবো বরকত দিবে কে পাঁচ নাম্বার নকলে বাদক দান ফায়রাত করবো রাজিয়াছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয়

إن لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله <applause> <applause>